ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
হক মাওলা, হক মাওলা,
শোনো ভাই গাজী, জামাল বাদশাহ তোমাকে পীর বলে মান্য করেছে, তার স্ত্রী কমলা তোমাকে পরার ফকির বলে
কমলা তোমাকে
হক মাওলা।
নিন্দা করেছে।
কি কি কমলা আমাকে করার ফকির বলে নিন্দা করেছে,
কি আই কমলা আমাকে করার ফকির বলে নিন্দা করেছে।
তাহলে আজ থেকে
আ তাহলে আজ থেকে আমি যে দুঃখ লিখেছিলাম জামাল বাদশার কপালে, সে দুঃখ আজ হতে আমি লিখিলাম কমলার কপালে।
যে দুঃখ লিখেছিলাম না রাখিব রাজ্যপাট,
না রাখিব রাজ্যভর, করিব ভাড়া ভাড়া, কাদাইব বড় বাদশার দানা দানা।
মনে যেন থাকে ভাই গাজী।
হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
ভাই কালু, তাহলে আর বিলম্ব না করে
ভাই কালু, তাহলে আর বিলম্ব না করি চলো এই মুহূর্তে
চলো এই মুহূর্তে জামাল বাদশার নৌকর গুলোইতে
এই জামাল বাদশার নৌকার গলইতে আমরা আসল পেতে বসে থাকবো।
আমরা আসুন।
তবে তাই চলো ভাই গাজী।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
ওই হে মাঝি মাল্লাগণ, তোমরা ওই বৃক্ষ তলায় নৌকা বেঁধে একটু বিশ্রাম করে নাও, আর আমি বাবা পীর কালুগাজীর নামে একটু কোরআন তালাবত করে নেই। বাবা মুর্শিদ, আজ আপনাদের কৃপায় সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে বাণিজ্য করতে এসেছি।
জমরি
আমি যেন পারি, আমি যেন পারি আপনাদের কথা রক্ষা করতে।
C R K C R K C R K C R K. শুনলো বোন জমরি, আজকে রাত্রি বড় শুভরাত,
শুনল বঞ্জমরি, আজ রাত্রি বড় শুভরাত।
এই রাত্রি পশু পঙ্খী এবং কোনো মানুষ যদি মিলন করে
এই রাত্রি পশু পঙ্খী এবং কোন মানুষ যদি মিলন করে, সেই ঘরে হবে একটি পূর্ণিমার চাঁদ ছেলে।
সেই ঘরে হবে একটি পূর্ণিমা চাঁদ ছেলে, তার দুই গালে থাকবে দুটি লাল,
তার দু গালে থাকবে দুটি লাল, কপালে থাকবে চন্দ্ররেখা, দু হাত ভরা থাকবে মানি।
কপালে থাকবে দু হাত বড় থাকবে। শুনলো বোন ঝুমরি,
শুনলো বুঝি মুড়ি
বলতে বলতে অনেক বলতে বলতে রাত্র পড়া শেষ হয়ে গেল।
বলতে বলতে সেই রাত পড়া শেষ হয়ে গেল।
আমরা চলে যাই।
চল আমরা এখন চলে যাই।
তবে চলো বোন।
না, একে একে আমি স্বপ্ন দেখিলাম, দুটি ঝুমুর এসে পড়ে গেল। আজকের রাতে বড় শুভ রাত। আজকের রাত্রে যদি পশু পঙ্খী এবং স্বামী স্ত্রী মিলন হয়, সেই ঘরে হবে একটি সুসন্তান। সন্তানটি বড় ভাগ্যবান, তার কপালে থাকবে চন্দ্ররেখা, দুই গালে থাকবে দুটি লাল, আর দুই হস্তে থাকবে সাত রাজার ধন। আজ যদি আমি দেশে থাকতাম, হয়তো আমার কমলার গর্ভে এই সন্তানটি জন্ম ধারণ করত। হে খুদা, এখন আমি কি করতে পারি? না না, আমি ভাবছি কেন এই মুহূর্তে বাবা মুর্শিদ পীর কালুগাজীকে একবার স্মরণ করে দেখি, দেখি বাবা মুর্শিদ এসে আমায় কি বলে যায়। বাবা মুর্শিদ একবার এসে ভক্তের মনোবাসনা পূর্ণ করে।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
বলো বাবা জামাল,
বলো বাবা জামাল,
কেন তুমি আমাদেরকে স্মরণ করেছ?
তুমি কেন আমাদেরকে স্মরণ করেছ বাবা?
আমার সালাম গ্রহণ করুন বাবা মুর্শিদ।
বেশ,
বেশ,
সন্তুষ্ট আছি তোমার ভক্তি শ্রদ্ধা দেখে।
আমি সন্তুষ্ট হয়েছি তোমার ভক্তি এবং শ্রদ্ধা দেখে।
বলো তুমি কি সংকটে পড়েছ?
বলো বাবা, তুমি কি সংকটে পড়েছ আমার নিকট খুলে বলো।
বাবা মুর্শিদ, আজ আপনাদের কৃপায় আমি বাণিজ্য করতে এসেছি। তাই হঠাৎ করে কোরআন তালাপথ করতে করতে আজ আমি নেত্রায় দুটি সুখ দেখতে পেলাম। দুটি ঝুমুরি এসে আমার শিওরে দণ্ডায়মান হয়ে আমায় বলিতেছে, আজকের রাতই বড় শুভ রাত। আজকের রাত্রে যদি বনের পশু পাখি এবং স্বামী স্ত্রী মিলন হয়, সেই ঘরে হবে একটি সৌভাগ্য সন্তান। সন্তানটির কপালে থাকবে চন্দ্ররেখা, দুই গালে থাকবে দুটি লাল, দুই হস্তে থাকবে সাত রাজার ধন। তাই আজ যদি দেশে থাকত, হয়তো আমার কমলার গর্ভে সন্তানটি জন্ম ধারণ করত। বাবা মুর্শিদ।
হ্যালো ভাই গাজী,
ভাই গাজী,
ভক্তের মনের আশা পূর্ণ করো।
ভক্তের মনের আশা পূর্ণ করো।
ভাই কালু, এই কাজটা আমার নয়,
ভাই কালু, এ কাজ যে আমার নয়, এ কাজ হয়েছে শুধু তোমার।
এই কাজ হচ্ছে তোমার।
বেশ, এই মুহূর্তে আমার ভক্ত মানিক হংসকে আমি ডেকে দেখি
এই মুহূর্তে আমার ভক্ত মানিক হংসকে কোথায় মানিক হংস?
কোথায় মানিক হংস।
বাবা মুর্শিদ, আপনি কেন আমাকে স্মরণ করেছেন বাবা? বলুন, আমার কি আদেশ পালন করতে হবে বাবা মুর্শিদ?
শোনো মানিক হংস, আমি তোমাকে নয় দণ্ড সময় দিলাম।
তিন দণ্ড যাইতে
তিন দণ্ড যাইতে আর তিন দণ্ড আসিতে, আর বাকি তিন দণ্ড কমলার সঙ্গে মিলামিশা করতে।
আর তিন দণ্ড আসিতে আর তিন দণ্ড কমলার সঙ্গে। এর অন্যথায় হলে তুমি পুরো ভস্ম।
এর অন্যথায় হলে তুমি পুরে ভস্ম হয়ে যাবে।
কথাটা যেন মনে থাকে, কথাটা যেন মনে থাকে।
কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে বাবা।
ভাই গাজী, চলো এখন আমরা আশ্রমে চলে যাই।
বলো ভাই কালু। তবেই চলো ভাই কালু। হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
ভাই জামাল, শুনে দয়ালু পীর গালু গাজীর আদেশ, তোমাকে এই মুহূর্তে নিয়ে যেতে হবে তোমার আপন রাজ্যে।
ভাই মানিক হংস,
তার জন্য দয়ালু পীর মুর্শিদ আমাকে নয় দণ্ড সময় দিয়েছে, তিন দণ্ড আসিতে আর তিন দণ্ড যাইতে আর তিন দণ্ড তোমার কমলার সঙ্গে মিলামিশা করতে। ইহার ব্যতিক্রম হলে আমি কিন্তু পুরে ভস্ম হয়ে যাব ভাই। তুমি শীঘ্র করে তোমার চক্ষু বন্ধন করে আমার পৃষ্ঠের সবার হয়ে যাও ভাই।
বেশ ভাই মানিক হংস, বাবা পীর কালু গাজীর আদেশে আমি তোমার পৃষ্ঠে নয়, তোমার দুই পাখা আমি হস্ত দিয়ে ধরে আমি চলে যাব আপন রাজ্যে। আমায় তুমি ঠিক তিন দণ্ডের মধ্যে তুমি আমাকে আমার স্বরাজ্যে পৌঁছে দাও ভাই মানিক হংস।
ঠিক আছে ভাই, উঠে দাঁড়াও তুমি আমার পৃষ্ঠে।